প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার, কেমন আছেন? দর্শক, চলে আসলাম তারা ভাইয়ের কাছে একটা শর্ট ভিডিও নিয়ে। তারা ভাইয়ের দাপ্পিটা সেল করা হবে। হ্যাঁ, এই যে তারা ভাইয়ের নতুন দাপ্পি আপনারা দেখছেন মনে হয় অনেক, আমি কদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম। আচ্ছা, তারপর তারা ভাইয়ের সাথে একটু কথা বলি, জানি বাস খাতাটা সম্পর্কে। তারা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ মানিক ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তারা ভাই, আপনি খাঁচাটা সেল করে দিবেন কেন ভাই?
জি জি, একে তো টাকাও দরকার, আবার দ্বিতীয় নম্বর আমার জায়গাও খালি করা দরকার, আমি অন্য অন্য খাঁচা আনবো।
টাকা দরকার, যাওয়া খালি দরকার, অন্য অন্য খাঁচা আনবেন। আর আপনারা জানেন তারা ভাই ইদানিং একটু মুরগির দিকে বেশি মন দিছে, ঠিক আছে? আচ্ছা তারা ভাই, এখানে কিন্তু ভালো ভালো কয়েকটা কবুতর দেখা যাইতেছে, যদি কেউ চাই চাই দিবেন না?
হুম, অবশ্যই ওই যে মাদিরা বরাবর দেখা গেছে ডাইন পাশে, হ্যাঁ গোল্ডেন ট্যাগ লাগানো আছে পায়ে, এই মাদিরা পড়বে একদম পাঁচ হাজার, কোনো দামাদামি নেই।
হ্যাঁ, হুম হুম, পাঁচ হাজার।
ওর ওর সাথেরটা পড়বে একদম তিন হাজার। হ্যাঁ হ্যাঁ, নিচের মাকড়া মাদির আট পরের, এটা পড়বো দুই হাজার।
এটা না? আচ্ছা ঠিক আছে, তাইলে এগুলা এমনি দেখা যাচ্ছে, যদি কারো ভালো লাগে নিতে পারবেন। আচ্ছা ভাই, খাঁচাটা কয় ফিট বাই কয় ফিট আছে?
খাঁচা এমনি পাঁচ ফিট, হ্যাঁ ডিপ হলো আড়াই ফিট, আর খাড়া হইতেছে আপনার সাড়ে চার ফিট।
এই যে আমরা লম্বায় পাঁচ ফিট আর ডিপ হলো আড়াই ফুট, খাড়া সাড়ে চার ফিট। দর্শক, একবার আড্ডা মাড্ডা সব কমপ্লিট লাগানো আছে।
ফ্যান সহ
তারপর নতুন টেরে মোট কথা নতুন খাঁচা, হ্যাঁ নতুন খাঁচা।
চুয়াল্লিশ টাকা কবুতর আরামসে বইবে, একদম নতুনই তো, চুয়াল্লিশ টাকা কবুতর বইব,
তা আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, যার ভালো লাগবো আপনার খাঁচাটা নিয়ে নেবেন তার ভাইয়ের সাথে কথা বলে, ঠিক আছে? তার ভাই দাম কি বলে দিবেন নাকি?
বইলেই দেন।
হ্যাঁ বলে দেন, বলেন কেমন, বলেন কয় টাকা কি কেমন দাম চাইতেছেন?
খাঁচাটা ভাই ফালতু দাম চাই লাভ নেই, দশ নাম্বার তারদা বানাই না, হ্যাঁ অ্যাঙ্গেল দিয়া দশ নাম্বার তারদা বানাই না, টেরে একদম পুরো নতুন।
হ্যাঁ হ্যাঁ, হুম, অ্যাঙ্গেল দেওয়া, আচ্ছা হ্যাঁ সব কিছু নতুন।
খাঁচার দাম পড়বো বারো হাজার টাকা একদম।
ফিক্স দাম বারো হাজার। হ্যাঁ দর্শক, ফিক্স দাম বারো হাজার টাকা হলে আপনারা খাঁচাটা পেয়ে যাবেন তার ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ বারো হাজার।
তো যারই ভালো লাগবে নিয়ে নেবেন, মিস করবেন না কিন্তু,
খাঁচা আমি মনের মতন রং করছি, আমার আমি নিজে রং করছি।
ঠিক আছে? ওকে তারা ভাই।